এই প্রথমবার নিজেকে একটু সুন্দর করার জন্য হাইড্রোফেশিয়াল নিতে চলে আসলাম মিরাজ আফ্রিদি ভাইয়ার সেলুনে।
কনে
কথায় আছে আগে তো দর্শনদারি তারপরে গুণ বিচারি। দেখতে আমি যেমনই হই না কেন সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আর গুণের কথা তো আপনারাই জানেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাজের প্রেশার এতটাই বেড়ে গেছে যে কখন চুল কাটবো, দাড়ি কাটবো এগুলোর হাতে সময়ই থাকে না। যাই হোক, ফাইনালি আজকে একটু সময় হাতে বের করে নিলাম। আর এর মধ্যে মিরাজ আফ্রিদি ভাইয়ার রাজশাহী ব্রাঞ্চে সেলুনটা ওপেনিং হয়ে গেছে, তাই ভাবলাম আজকে নিজেকে একটু সময় দেওয়ার জন্য ভাইয়ার মিস্টার কাট সেলুনে চলে যাব। আমি সকাল সকাল ফোন দিয়ে একদম ঘুম থেকে উঠে চলে গেছিলাম। আর আজকে ছিল শুক্রবারের দিন, ভাইয়াদের সেলুন কিন্তু শুক্রবারেও ওপেন থাকে, আমি আগে জানতাম না। আসার পরে শুনি যে না, শুক্রবারে ওপেন থাকে, মানে তাদের সেলুন সপ্তাহে সাত দিনই। আসার পরে দেখি যে তাদের ইন্টেরিয়ার কাজগুলো এতটা সুন্দর অ্যান্ড সেলুনটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে। আমার কাছে মনে হলো যে রাজশাহীতে এইরকম একটা সেলুন থাকা খুবই দরকার ছিল। আমি আগে এরকম সুন্দর হেয়ার কাট নেওয়ার জন্য বা ফেসিয়াল নেওয়ার ঢাকাতে যাইতাম, এখন আর আমার ঢাকাতে যাওয়া লাগবে না, রাজশাহীতে বসে বসে সুন্দর একটা হেয়ার কাট করতে পারবো।
জন্য
যাই হোক, আজকে খুবই একটা ভালো দিন ছিল, শুক্রবারের দিন। তারপরে ভাইয়া দেখি সেলুনে আছে, মানে আমি যাওয়ার কিছুক্ষণ পরে দেখি ভাইয়াও চলে আসে আর কি সেলুনে। ভাইয়ার সঙ্গে এটা আমার সেকেন্ড টাইম দেখা, অনেক ভালো লাগলো ভাইয়ার সঙ্গে দেখা হয়ে। অ্যান্ড সুন্দর একটা হেয়ার কাটও দিয়ে দিল আমার এর মধ্যে। আর তাদের প্রত্যেকটা কারিগর আমার কাছে দক্ষ মনে হয়েছে। অ্যান্ড যে ভাইয়াটার কাছে আমি চুল কাটাইলাম ইনি অনেক দক্ষ ছিল অ্যান্ড অনেক সুন্দর করে আমার হেয়ার কাট, বিয়ার কাট দুইটাই দিয়ে দিছে। অ্যান্ড সুন্দর করে হেয়ারটা ওয়াশ করে অ্যান্ড এখন হেয়ারটা সুন্দর করে সেট আপও করে দিবে। এরপরে ফেসিয়ালের কাজ করবো। আর যাই হোক, এর মধ্যে ভাইয়ার সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম। আর ভাইয়ার থেকে আমি জিজ্ঞাসা যে আপনাদের কাছে কি কি সার্ভিস আছে আর কোন সার্ভিসটা আমার জন্য বেটার। ভাই আমাকে সুন্দর করে সাজেস্ট করলো যে আপনি হাইড্রোফেশিয়ালটা নিতে পারেন অ্যান্ড আমাদের স্পেশালিস্ট একজন আছে বিউটিশিয়ান, যে সুন্দর করে ফেসিয়াল করে দিতে পারবে।
হবে
যাই হোক, ভাইয়ার কথা মতো শুনে আমি সুন্দর করে ফেসিয়াল রুমে চলে গেলাম। অ্যান্ড এখন আমার সুন্দর চেহারাটাকে আরো বেশি সুন্দর করে দিবে, মানে ফেসিয়াল করে দিবে। এই ফেসিয়াল মানে ত্বকটা সুন্দর করবে। আলহামদুলিল্লাহ যে ফর্সা আছি, আর বেশি ফর্সা হতে চাই না, তবে স্কিনে বেশ কিছু দাগ ছিল, পিম্পলের প্রবলেম ছিল, নাকে ব্ল্যাক হেড হোয়াইট ছিল, যে জিনিসগুলোর জন্য স্কিনটা একটু দেখতে খারাপ লাগতো, তাই ভাবলাম একটা হাইড্রোফেশিয়াল নিয়ে।
তো
যাই হোক, ভাইয়া সুন্দরভাবে বলে দিছিল অ্যান্ড তাদের কারিগরগুলো সুন্দরভাবে আমার ফেসিয়াল কাজটা কমপ্লিট করতেছিল, মাসাজ করে দিচ্ছিল, hair massage, face massage and হাত পা যেগুলো ছিল সুন্দর করে মাসাজ করে দিচ্ছে।
ছিল
আমার কাছে বেশ ভালো লাগছে। অ্যান্ড অনেক সময় নিয়ে আমার ফেসিয়াল কাজটা করতেছিল, এটার জন্য আমার কাছে মনে হয়েছে যে যারা আপনারা হাইড্রোফেশিয়াল বা ভালো সার্ভিস নিতে চান রাজশাহীর, তারা কিন্তু মিস্টার কাট সেলুনে যাইতে পারে না।
মধ্যে
তাদের লোকেশনটা কিন্তু খুবই রাজশাহী মিষ্টান্ন ভান্ডার, মানে গণকপাড়া মোড়ের মিষ্টান্ন ভান্ডারের একদমই সামনে ডাইট বিল্ডিং এর দোতলা।
রাজি হাসে
মিরাজ ভাইয়ের সেলুন যখন পাবনাতে ছিল তখন ভাবতেছিলাম যে পাবনা একবার তাদের সার্ভিস নেওয়ার জন্য যাবো অ্যান্ড দেখবো যে তাদের পাবনার সার্ভিসটা কেমন। যাই হোক, পাবনাতে আর সময় বা কাজের ব্যস্ততার কারণে আর যাওয়া হয়নি। রাজশাহীতে সেলুন চলে আসছে, এর জন্য আমি একদম আগে আগে চলে গেছি যেন ভালো একটা সার্ভিস নিতে পারি। যাই হোক, আমার ফেসিয়াল কমপ্লিট হয়ে গেছে, হেয়ার কাট, বিয়ার কাট সবকিছু হয়ে গেছে।
আছে
আজকে আমার হাতে খুব বেশি সময় নাই, কারণ আমি একটা কাজের জন্য ঢাকাতে যাচ্ছি, এর জন্য খুবই তাড়াহুড়া করে আমি আর কি মেনিকিওরটা আজকে কমপ্লিট করব। আর পরবর্তী সময় যখন আসবো মেনিকিওর পেডিকিওর সবকিছু করে আপনাদের সাথে আরো একটা ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ খুব ভেরি সুন। তাদের কাজ আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড ভাইয়া মিরাজ ভাই অনেক বেশি ফ্রেন্ডলি, এটার জন্য আমার বেশ ভালো লাগছে।
অনেক
ইনশাল্লাহ আমি মাঝে মধ্যে ভাইয়ার সেলুনে যাবো অ্যান্ড তাদের সার্ভিসগুলো আমি নিব। আর রাজশাহীবাসীর জন্য এটা কিন্তু দারুণ একটা সুখবর ছিল।
আর।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।